আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ। অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা হিসেবে 10 মাস পূর্ণ করতে চলেছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। তার বিরুদ্ধে যথেষ্ট সমালোচনা রয়েছে যে এই 10 মাসে তিনি রাষ্ট্রের চেয়ে ব্যক্তিগত আখের গোছাতেই নাকি বেশি ব্যস্ত ছিলেন। তার বিরুদ্ধে অভিযোগ তোলা হচ্ছে যে একদিকে তিনি যেমন একের পর এক নিজের মামলাগুলো প্রত্যাহার করে নিয়েছেন, তেমনি তার গড়ে তোলা বিভিন্ন প্রতিষ্ঠানকে রাষ্ট্রীয় ক্ষমতা ব্যবহারের মাধ্যমে পাইয়ে দিয়েছেন বেশ কিছু অনৈতিক সুযোগ সুবিধা। এমনকি ব্যক্তিগত বৈদেশিক মিটিংয়ে যোগ দেবার জন্য তিনি নাকি রাষ্ট্রীয় অর্থ খরচে একাধিক বিদেশ সফর করেছেন। আগামী 10 জুন তার যে 4 দিনের সফরে লন্ডন যাবার কথা রয়েছে, সেটি হচ্ছে তার একটি ব্যক্তিগত সফর। দর্শক, আসুন এবার দেখে নেওয়া যাক রাষ্ট্রীয় ক্ষমতা ব্যবহারের মাধ্যমে কি কি ব্যক্তিগত সুযোগ সুবিধা আদায় করে নিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। Sheikh Hasina শাসন আমলে একের পর এক মামলার আসামি হয়েছিলেন Dr Yunus. হোক সেগুলো আওয়ামী সরকার প্রতিহিংসামূলক মামলা কিংবা সত্যিকার অর্থেই তার বিরুদ্ধে বিভিন্ন অনিয়ম ও অবিচার আর দুর্নীতির অভিযোগে দায়ের করা মামলা। এবং 8 আগস্ট ক্ষমতা গ্রহণের আগে বেশ কয়েকটি মামলার রায় তার বিরুদ্ধে গেলেও 8 আগস্টের পর তাকে আর মামলা নিয়ে ভাবতেই হয়নি। সবগুলো মামলা থেকেই তিনি এখন মুক্ত। অথচ একসময় তিনি নিজে একাধিক মিডিয়ায় সাক্ষাৎকারে বলেছেন কারাগারে যাওয়ার অপেক্ষায় ছিলেন তিনি, কিন্তু 5 আগস্টের প্রেক্ষাপট তার পুরো জীবনটাকেই নাটকীয়তায় পরিপূর্ণ করে দিয়েছে। এখন মামলা থেকে যেমন তার মুক্তি মিলেছে, তেমনি Sheikh Hasina শাসন আমলে রোশানলে পড়া তার গ্রামীণ নামযুক্ত প্রতিষ্ঠানগুলো ফিরে পেয়েছে নতুন সুদিন। অন্তর্বর্তীকালীন সরকারের গত কয়েক মাসে নিবন্ধন অনুমোদন সহ নানান ধরনের সুবিধায় ভাসছে গ্রামীণ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলো। নীতি নৈতিকতা তোয়াক্কা না করে সরকার প্রধানের ক্ষমতার সুযোগ নিয়ে নিজের প্রতিষ্ঠানগুলোকে দিয়ে যাচ্ছে বিভিন্ন ব্যবসায়িক সুযোগ সুবিধা, যার সর্বশ্রেষ্ঠ হচ্ছে গুগল পে সংক্রান্ত। দর্শক, গত 2 জুন বাংলাদেশ ব্যাংক থেকে গুগল ওয়ালেট বা ডিজিটাল ওয়ালেট সেবার জন্য একটি প্রতিষ্ঠানকে লাইসেন্স ইস্যু করা হয়েছে। প্রতিষ্ঠানটি হচ্ছে গ্রামীণ টেলিকমের সমাধান সার্ভিসেস লিমিটেড, যেটির পরিচালনা পর্ষদের 9 জন সদস্য রয়েছেন এবং যাদের বেশিরভাগই গ্রামীণ টেলিকম মনোনীত। আর গ্রামীণ টেলিকম কার প্রতিষ্ঠান? মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতিষ্ঠান। তাহলে প্রশ্ন উঠতেই পারে, দেশের অন্যান্য টেলিকম প্রতিষ্ঠানগুলোকে বাদ দিয়ে সরাসরি সরকারের প্রভাব খাটিয়ে কি এই লাইসেন্স পেয়েছে গ্রামীণ টেলিকম সমাধান সার্ভিসেস লিমিটেড? অভিযোগটি কিন্তু কোনো মতেই অমূলক নয়। এছাড়া আবেদনের পরপরই অত্যন্ত দ্রুততার সাথে মাত্র 3 মাসের মধ্যে অনুমোদন পেয়ে গেছে গ্রামীণ বিশ্ববিদ্যালয়।
2024 সালের ডিসেম্বরের মাঝামাঝিতে আবেদনের মাত্র 3 মাসের মধ্যে 2025 সালের 17ই মার্চ গ্রামীণ ইউনিভার্সিটি ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান মোহাম্মদ আশরাফুল ইসলামকে অনুমতি সংক্রান্ত চিঠি পাঠায় শিক্ষা মন্ত্রণালয়। অথচ তারও অনেক পূর্বে ক্যাপিটাল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি নামে আরেকটি বেসরকারি বিশ্ববিদ্যালয় অনুমোদনের আবেদন করেছিল চট্টগ্রামের একটি ব্যবসায়ী গ্রুপ, কিন্তু তারা এখনো অনুমোদন পাননি। তাহলে এখানে প্রশ্ন উঠতেই পারে, সরকারের সরাসরি প্রভাবে গ্রামীণ ইউনিভার্সিটি তাদের অনুমোদন হাতিয়ে নিয়েছে। দর্শক, জনশক্তি রপ্তানি লাইসেন্স পেয়েছে গ্রামীণ এমপ্লয়মেন্ট সার্ভিসেস নামের ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতিষ্ঠান গ্রামীণ শিক্ষার এমডি কাজী নজরুল হক, যিনি গ্রামীণ এমপ্লয়মেন্ট সার্ভিসেস নামের প্রতিষ্ঠানটির ম্যানেজিং ডিরেক্টর। এছাড়া গ্রামীণ শিক্ষা নামের প্রতিষ্ঠানটি 1997 সালে চালু হওয়ার পর থেকে এটির চেয়ারম্যান ছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেওয়ার আগে তিনি গ্রামীণ শিক্ষার চেয়ারম্যান পদ থেকে সরে দাঁড়িয়েছেন। তার মানে এটা পরিষ্কার যে গ্রামীণ শিক্ষা নামের প্রতিষ্ঠানটিও প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের মালিকানাধীন প্রতিষ্ঠান। তবে প্রতিষ্ঠানটির 90% শেয়ার গ্রামীণ সেন্টার এবং 10% শেয়ার রয়েছে গ্রামীণ শিক্ষার মালিকানায়। মজার ব্যাপার হচ্ছে, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় সূত্রে জানা যায়, গত ফেব্রুয়ারি মাসে প্রতিষ্ঠানটি মন্ত্রণালয় থেকে RL নম্বর পেয়েছে এবং এর পরপরই প্রতিষ্ঠানটিকে বাইরের সদস্য করে নেওয়া হয়। শুধু তাই নয়, ইতিমধ্যে খবর ছড়িয়েছে যে জাপান ও মালয়েশিয়াতে লোক পাঠানোর জন্য বিশেষ সুবিধা পেতে যাচ্ছে প্রতিষ্ঠানটি। অর্থাৎ প্রভাবশালী আইন উপদেষ্টা Asif Nazrul এর গত মালয়েশিয়া সফর এবং প্রধান উপদেষ্টা জাপান সফর থেকে এটা পরিষ্কার হয়েছে যে জাপান এবং মালয়েশিয়াতে শ্রমিক পাঠানোর জন্য যে সমঝোতা চেষ্টা করা হচ্ছে, সেখানে নিশ্চয়ই অগ্রাধিকার দেওয়া হবে গ্রামীণ এমপ্লয়মেন্ট সার্ভিসেস নামের এই প্রতিষ্ঠানটিকে। অথচ প্রতিষ্ঠানটির এখনো নিজস্ব ওয়েবসাইটও নেই। এছাড়াও Dr Yunus এর মূল প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংক 2029 সাল পর্যন্ত আয়কর মুক্ত সুবিধা পেয়েছে, যেটি ক্ষমতা গ্রহণের পরপরই গত অক্টোবর মাসে কার্যকর করেছে জাতীয় রাজস্ব বোর্ড বা NBR। তবে গ্রামীণ ব্যাংকের এই সুবিধাটি 2021 সালের 1 জানুয়ারি থেকে বন্ধ করে দিয়েছিলেন Sheikh Hasina সরকার। এর পাশাপাশি গ্রামীণ ব্যাংকে সরকারি কর্তৃত্ব কমিয়ে ফেলেছেন Dr Yunus. গত এপ্রিলে জারি করা এক অধ্যাদেশের মাধ্যমে গ্রামীণ ব্যাংকে সরকারের মালিকানা 25% থেকে কমিয়ে 10% করা হয় এবং শেয়ার হোল্ডারদের মালিকানা 75% থেকে বাড়িয়ে করা হয় 90%। একই সঙ্গে বোর্ডে নির্বাচিত 9 জন সদস্যের মধ্য থেকে 3 জন পরিচালক হিসেবে মনোনীত করার বিধান চালু করা হয়, যাদের মধ্য থেকে একজনকে করা হবে বোর্ডের চেয়ার। এর ফলে চেয়ার নিয়োগে সরকারের ভূমিকা বাতিল করে দিয়েছেন প্রফেসর ইউনূস। এছাড়াও আগে গ্রামীণ ব্যাংকের নতুন আঞ্চলিক অফিস খোলার জন্য বাংলাদেশ ব্যাংকের অনুমতি নেওয়া ছিল বাধ্যতামূলক।
কিন্তু নতুন অধ্যাদেশে এই শর্তটিও তুলে দেওয়া হয়েছে। ফলে ইচ্ছা মতো গ্রামীণ ব্যাংক এখন যে কোথাও আঞ্চলিক অফিস খুলতে পারবে। দর্শক, এভাবেই যদি এগিয়ে যায় Dr Yunus এর অন্তর্বর্তীকালীন সরকার, তাহলে দেশের গতানুগতিক রাজনৈতিক সরকারগুলোকে আর এত দোষ দেওয়া কেন? আর কেনই বা Dr Yunus এর পক্ষ থেকে দেশের তরুণ সমাজকে এত এত সব স্বপ্ন দেখানো? প্রিয় দর্শক, আপনাদের কিছু জানানোর থাকলে কমেন্ট বক্সে লিখতে পারেন। ভালো থাকি, ভালো রাখি সবাইকে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে। ধন্যবাদ।